বাসি ভাতও যে এমন সুন্দরভাবে খাওয়া যায়, যদি তোমরা এই নিয়মটা জানো তাহলে প্রত্যেকদিন শীতের সময় বাসি ভাত রাখতে চাইবে আর প্রত্যেকদিন খাইতে চাইবে। আচ্ছা যাই হোক, কথা না বলে আমি তোমাদেরকে বাসি ভাতের রেসিপিটা বানানোর নিয়মটা দেখাই দিচ্ছি। প্রথমে যে ভাত বাসি করে রাখতে হবে। আর শীতের বাসি ভাত কিন্তু টেস্ট, গরমের পান্তা ভাত টেস্ট আর শীতের বাসি ভাত টেস্ট। আর এই রেসিপিটা আমার সম্পূর্ণ দিদার, দিদা মামা বাড়ি গেলে এই রেসিপিটা আমাদেরকে সকালবেলা বানায় খাওয়ায়। তো দিদার হাতে মাখানো যে কি টেস্ট। তো যাই হোক, কথা না বলে শুরু করি। যে প্রথমে ধনেপাতা কুচি করে নিয়েছি, তারপরে লবণ, তারপরে দিয়ে দিয়েছি রসুন। রসুনটা একটু থেতো করে নিয়েছি হালকা করে, বাটা না, একটু আদা চ্যাপটা টাইপের। এটা দিয়ে এই তিনটা দিয়ে ভালো করে চটকে পটকে মাখাইতে হবে। এখনো এই পর্যায়ে কিন্তু এখনো মরিচ দিই নাই, কারণ আমার অনেক হাত জ্বালা পোড়া করে, তাই এই জন্য মরিচটা আমি ভাবছি একটু পরে দেবো। তার আগে এগুলোকে খুব সুন্দর চটকায় চটকায় মাখাইতে হবে, কারণ মাখানোর উপরই কিন্তু ভাতের টেস্ট নির্ভর করবে। আচ্ছা, আমি এখন শুকনো মরিচ দিয়ে দিয়েছি। এটা আগে আমি ভাজি করে রাখছিলাম, ভাজি করে গুঁড়া করে রাখছি, কারণ এটা অনেকক্ষণ করে রাখছি, কারণ অত বেশিক্ষণ যদি মরিচটা গোটায় রাখতাম তাহলে আর আমি পরে ভাঙতে অসুবিধা হতো, এই জন্য আমি মরিচটা এরকম করে রাখি। যদি হাত পা জ্বালা না করে তাহলে মরিচটা দিয়ে আর একটু ধনে পাতা ভালো করে চটকায় পটকায় মাখাতে পারো, কারণ মরিচের উপরও কিন্তু টেস্ট অনেকটা নির্ভর করে। আমার যেহেতু হাত জ্বালা পোড়া করে এই জন্য আমি হালকা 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 করে মাখাইছি। তো যাই হোক, এই মরিচটা দিয়ে তারপর আমি ভাতটা সম্পূর্ণরূপে মাখায় নিছি। এই ছিল আমার রেসিপি। এটা যদি তোমরা খাও, একবার যদি খাও তাহলে বারবার খেতে চাইবা। আমার হাজব্যান্ডকে একবার খাওয়াইছিলাম, ও বারবার শুধু এইটাই খেতে চায়। আর দেখো, দেখতেও কেমন একটা পোলাও বিরিয়ানি টাইপের একটা ভাব চলে আসছে। আমি খাইছি, ওয়াও কি যে টেস্ট। আর হ্যাঁ, যারা মরিচ খেতে বেশি পছন্দ করো তাহলে আরো বেশি করে মরিচ দিতে পারো, তাহলে আরো টেস্টটা অনেক বেশি হয়। আমি মরিচ বেশি খেতে পারি না, তাই অল্প করে দিয়েছি। আর হ্যাঁ, এই রেসিপিতে কিছু একটা মিস দিয়েছি, কি মিস দিয়েছি সেটা তোমরা আমাকে কমেন্ট করে জানাও। আর আমার রেসিপিটা কেমন লেগেছে কিন্তু কমেন্ট করতে ভুলবা না। সো আজকে পর্যন্তই, টাটা।